নমস্কার বন্ধুরা, Bithika's Cooking Passion-এ তোমাদের সবাইকে স্বাগত। উনুনটা আমি রেখেছি লো টু মিডিয়াম ফ্লেমে। এবার একটু সাদা তেল দিলাম গরম করার জন্য। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি পনিরের পাঁচমেশালি। সবজি দিয়ে পনিরের পাঁচমেশালি করার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচ রকমের সবজি। নিয়েছি গাজর, আলু, ক্যাপসিকাম, ফুলকপি আর বিনস। আর নিয়েছি পনির। পনিরগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। সাদা তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো একটু লাল লাল করে আমি ভেজে তুলে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোও আমি একটু লাল লাল করে ভেজে তুলে নেব। পনিরগুলো ভাজবো খুবই হালকা করে। পনিরগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি গাজর, বিনস আর ক্যাপসিকাম। এগুলোও আমি একটু ভেজে তুলে নিচ্ছি। এবারে আমি একটা মশলা করে নিচ্ছি। তার জন্য আমি নিয়েছি এখানে চারটে কাঁচা লঙ্কা আর নিচ্ছি স্লাইস করে কাটা চার টুকরো আদা। এবারে দিয়ে দিচ্ছি কাজু আর চার মগজ। এবারে দিয়ে দিচ্ছি পোস্ত। একটু জল দিয়ে দিলাম। এবারে আমি বেটে নিচ্ছি। এবারে আমি বেটে নিচ্ছি সর। এখানে আমি ফ্রেশ ক্রিমের জায়গায় দুধের সরটাকে আমি বেটে নিচ্ছি। এবার আমি এখানে ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, জয়িত্রী, স্টার অ্যানিস, দুটো ছোট এলাচ, এক টুকরো দারচিনি আর নিয়েছি অর্ধেকটা পরিমাণ বড় এলাচ। তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিলাম।
এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, আদা, কাঁচা লঙ্কা, পোস্ত, চার মগজ আর কাজু। খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, এটাকে একটু ভালো করে তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ। যেহেতু আমি সবজি ভাজার সময় কোনো রকম লবণ দিইনি, তাই জন্য আমি এখানে দু চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম চিনি। এবারে দিচ্ছি হলুদ। এবারে সব কিছু খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। এবারে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসছে, তার মানে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি জল। মিক্সিতে যে মশলাগুলো বেটেছিলাম তার জলটা আমি দিয়ে দিলাম। আরেকটু পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন রান্না করে নেব। সব সবজিগুলো খুব ভালো করে ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। পনিরগুলো দিয়ে আমি খুব বেশি ফোটাবো না, এক মিনিট মতন ফুটিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি দুধের সরবাটা বা ফ্রেশ ক্রিম।
একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর দিচ্ছি কাসুরি মেথি। রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেছে। আমি উনুনের ওপরে এবারে ঢাকা দিয়ে আমি এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।